আসছে সংসদ নির্বাচনেই ঠিক হবে দেশ উদার গণতান্ত্রিক পথে হাঁটবে নাকি উগ্রপন্থী রাষ্ট্রবিরোধীদের হাতে যাবে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীতে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেছেন, একটি পক্ষ সারাক্ষণ মারামারি ও উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এর বিপরীতে দেশ গঠনে নিজের পরিকল্পনা তুলে ধরছেন Tarique Rahman. Note of dissent বাদ দিয়ে বেইমানি করা হলেও সংস্কারে বিএনপির হ্যাঁ আছে বলেও জানান তিনি। অতীতে দেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করেনি তারা পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বিএনপিকে ঠেকাতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর শঙ্কা প্রকাশ করেন।
প্রধান উপদেষ্টা থেকে সমস্ত উপদেষ্টারা নেমে গেছেন প্রচারণায়, ভালো কথা। যেটা আমরা বলেছি 22 সালে সংস্কার যেটুকু হয়েছে, যেখানে একমত হয়েছি সমস্ত রাজনৈতিক দলগুলো, অবশ্যই সেটা আমাদের হ্যাঁ আছে, তো না নাই। কিন্তু তোমরা কারসাজি করেছ, তোমরা কিছুটা বেইমানি করেছো, আমার বলতে কোনো দ্বিধা নেই। যেগুলো আমরা একমত হই নাই সেগুলো ঢুকিয়ে দিয়েছ।